আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে রেলে লক্ষ লক্ষ শূন্যপদ। প্রত্যেক মাসে প্রত্যেক মাসে কোনো মানে বছরের পর বছর পার হয়ে গেল শূন্য পদের বিজ্ঞপ্তি বার হয় না, কিন্তু প্রত্যেক মাসে আসমুদ্র হিমাচল রেলের যে দুর্ঘটনা, রেল অ্যাক্সিডেন্ট, রেল পাল্টি খাওয়া, এটা কিন্তু বন্ধ নেই। প্রত্যেক মাসে কোথাও না কোথাও ট্রেন দুর্ঘটনা ঘটছে। তাই আমরা আজকে নির্দিষ্টভাবে আজকের এখানকার স্টেশন মাস্টারের মারফত ডিআরএম এর কাছে আমরা জানাতে চাই যে লক্ষ লক্ষ শূন্য পদ আছে, সেই শূন্য পদে অবিলম্বে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি আপনারা দেখেছেন যে অনেক মাস্টার মশাই, ব্যাংকের কর্মচারী, এলআইসির কর্মচারী, সাধারণ কর্মী, সাধারণ মানুষ যারা নির্দিষ্ট সময়ে পুরুলিয়া থেকে ঝালদা বা রাঁচি যাতায়াত করে, পুরুলিয়াতে বসে আছে, পুরুলিয়াতে বসে আছে আটটার সময় ট্রেন, ট্রেন আস্তে আস্তে বেলা বারোটা বেজে যাচ্ছে। আপনারা যারা এখানকার মানুষ পুরুলিয়া থেকে কলকাতা যান, বেলা চারটে পঞ্চাশে যে ট্রেনটা হাওড়া থেকে ছাড়ার কথা, সন্ধ্যে সাতটা আটটা বেজে যাচ্ছে, সাড়ে দশটায় পুরুলিয়া আসার কথা, সেই ট্রেনটা পুরুলিয়াতে আসছে রাত একটা দুটো। তাহলে ঝালদার মানুষ রাত একটা দুটোর সময় পুরুলিয়াতে নেমে যাবে কোথায়? এইরকম হয়রানি গোটা ভারতবর্ষের সব জায়গায় রেলগুলোতে ঘটছে। এখন যে সমস্ত যাত্রীরা এখানে বসে আছেন, আমাদের কথা যারা শুনতে পাচ্ছেন, যে নির্দিষ্ট সময়ে ট্রেন আসার কথা, Hatia Tatanagar train, Kharagpur Hatia train, দুটো ট্রেন আমি একটু আগে দেখছিলাম এক দেড় ঘন্টার উপরে লেট। এটা কি বাপের জমিদারি চলছে নাকি? লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে কর্মচারী রাখা আছে, অফিসার রাখা আছে, আমাদের ট্যাক্সের টাকায় রেল চলে, আমাদের ট্যাক্সের টাকায় কর্মচারীদের বেতন হয়, আর আমরা সাধারণ মানুষ নির্দিষ্ট সময়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব। এমনি ট্রেনের সংখ্যা খুব সীমিত, খুব বেশি ট্রেন এই রুটে চলাচল করে না। বিকালবেলা মাত্র দুটো তিনটে ট্রেন পুরুলিয়া থেকে রাঁচি যাবার দুটো ট্রেন, ওই দুটো তিরিশ আর দুটো চল্লিশের টাইম। তাহলে তার মধ্যেও যদি দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা করে লেট হয়, তাহলে যে সমস্ত মানুষ নির্দিষ্ট সময়ে বাড়ি থেকে বেরিয়েছে, তাহলে বা নির্দিষ্ট সময়ে কোথাও যাবার আছে, তাহলে তাকে এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয়, হয়রানি করতে হয়। তাই আজকে আমরা দাবি জানাতে এসেছি এরকম হয়রানি যাতে সাধারণ মানুষের না হয়। আমরা আরও যে কথা বলতে চাই, এই রেলকে কেন্দ্র করে বহু মানুষ হকারি করে, কেউ ছোলা বিক্রি করে, কেউ ক্ষীরা বিক্রি করে, কেউ ওই ভাজা পোড়া বিক্রি করে, বা অন্যান্য কেউ জুতোর পালিশ করে, অন্যান্য জিনিসপত্র বিক্রি করে রেলে হকারি করে, কেউ রেল সংলগ্ন স্টেশনের আশেপাশে যে ছোট ছোট গুমটি দোকান, সেখান থেকে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে। পেটের তাগিদে, রুটি রুজির তাগিদে এই রেলকে কেন্দ্র করে তারা এই সমস্ত ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত থাকে। কিন্তু রেল কর্তৃপক্ষ কোথাও কোথাও নির্মমভাবে হকার উচ্ছেদকে কেন্দ্র করে সেই হকারকে উচ্ছেদ করছে এবং যে সমস্ত ছোট ছোট গুমটি আছে সেগুলোকে তুলে দিচ্ছে। আমরা এর বিরুদ্ধে না, কিন্তু আমরা যে কথা বলতে চাই যে এগুলোকে একটু সহানুভূতির সাথে দেখতে হবে, যাতে তার রুটি রুজিতে টান না পড়ে, যাতে তার রোজগারে টান না পড়ে, যাতে করে রেলের অসুবিধা না হয়, আবার তাদের রুটি রুজিতে যাতে অসুবিধা না হয়। উভয় জিনিসটাতেই একটা সহানুভূতির সাথে দেখার জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি। আমরা আবেদন জানিয়েছি আমরা আবেদন জানিয়েছি পূর্বে যাদের বয়স sixty plus senior citizen, senior সিটিজেনদের জন্য টিকিটে একটা কনসেশন ছিল, কিন্তু এই নরেন্দ্র মোদীর সরকার সেই কনসেশনটাকে কনসেশনটাকে তুলে দিয়েছে। যারা সিক্সটি প্লাস সিনিয়র সিটিজেন নিজেরা ইনকাম করতে পারে না, তারা হচ্ছে ডিপেন্ড করে থাকে, ডিপেন্ড করে বেঁচে থাকে, অন্যের উপর নির্ভরশীল করে থাকে। তাহলে সেই নির্ভরশীল মানুষটাকে কনসেশন দেওয়ার পরিবর্তে এই সরকার সেই কনসেশনটাকে তুলে দিচ্ছে। তাই আমরা দাবি জানিয়েছি ওই বয়স্ক মানুষ তার যে কনসেশন, সেই কনসেশন চালু রাখতে হবে। আমরা আরও আরও দাবি জানিয়েছি যে এই যে রেল, রেল হচ্ছে জাতীয় সম্পদ, রেল হচ্ছে রাষ্ট্রের সম্পদ, রেল হচ্ছে দেশের সম্পদ। কিন্তু দুঃখের হলেও সত্য, এই নরেন্দ্র মোদীর সরকার, এই নরেন্দ্র মোদীর সরকার, এই বিজেপির সরকার, এরা হচ্ছে বেচা বিক্রির সরকার। গোটা ভারতবর্ষের এই রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বিক্রি করে দিচ্ছে। তাই আমরা দাবি জানিয়েছি এই সম্পদ রাষ্ট্রের সম্পদ, একে রক্ষণাবেক্ষণ করবার দায় দায়িত্ব সবটা রাষ্ট্রকেই নিতে হবে। ইতিমধ্যে আমাদের ডেপুটেশন সম্পন্ন হয়েছে। ডেপুটেশনে যা আলাপ আলোচনা হয়েছে এই কপি স্টেশন মাস্টারের মারফত ডিআরএম এর কাছে যাবে। ভিতরে যে আলাপ আলোচনা হয়েছে সেই সম্পর্কে কিছু কথা বলছেন আমাদের পার্টির নেতা কমরেড উজ্জ্বল চট্টরাজ।
আর একটা কথা তুমি তো বললেই নেই, সত্তরের ঊর্ধ্বে ভাড়া ফ্রি।
কমরেড, আমরা আজকের যে আমাদের ডেপুটেশন ছিল, এই ডেপুটেশন শুধুমাত্র আমাদের যে ঝালদা স্টেশনে হয়েছে এমনটা না, সারা জেলাব্যাপী প্রায় প্রতিটা স্টেশনেই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে ডেপুটেশন হয়েছে। কিছুগুলো জ্বলন্ত সমস্যাকে কেন্দ্র করে, বার্নিং ইস্যু।
রেলের বেসরকারিকরণ হতে চলেছে একথা সত্যি, এটা আমরা প্রত্যেকেই জানি যে আস্তে আস্তে রেলকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছে ভারতবর্ষের যে সরকার আছে, এনডিএ সরকার বা মোদির নেতৃত্বাধীন যে সরকার, তারা রেলকে বেসরকারিকরণ করার চেষ্টা করছে। আম্বানি আদানিদের হাতে স্টেশন পর্যন্ত তুলে দেওয়ার একটা চেষ্টা করছে। পূর্বে সেটাই স্বাভাবিক, কারণ আম্বানি আর আদানিদের সরকারই হচ্ছে বিজেপির সরকার। এখন আমাদের জনসাধারণের একটা সমস্যা যেটা হচ্ছে রেল কেন্দ্রিক মানুষের পরিবহন ব্যবস্থাটা অনেকাংশই নির্ভরশীল, এবং ঝালদার প্রচুর সবজি ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষজন ট্রেনে প্রায় প্রতিদিন যাতায়াত করেন। করোনার সময়কালে একটা বাহানা পেয়েছিল এই সরকার যে করোনার সময় কিছু কিছু ট্রেনের স্টপেজ আমাদের এই ঝালদা স্টেশনে বন্ধ করা হয়েছিল। অনেকটাই চালু হয়েছে, অনেক ট্রেনই আবার চালু হয়েছে, কিন্তু পাটনি যে ট্রেনটা সেইটা এখনও চালু হয়নি। যিনি আমাদের ডেপুটেশন নিলেন উনি আন্তরিকতার সাথে বললেন যে আমরা নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আপনাদের দাবি নিয়ে যাব এবং আশা করি আগামী দিনে ঝালদাতে যাতে সেই স্টপেজ হয় তার চেষ্টা করব। সেম ঘটনা হচ্ছে বন্দে ভারতের ক্ষেত্রে। বন্দে ভারতের স্টপেজ আমাদের।